রাজনীতিবিদদের হাতে দেশের দায়িত্ব দিবেন ডক্টর ইউনূস, একথা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। হ্যাঁ, দিন শেষে তো রাজনীতিবিদরাই চালাবে। রাজনীতি থাকা মানে রাজনীতিবিদরা দেশ চালাবে। রাজনীতি অর্থই হচ্ছে ক্ষমতা যাওয়ার চেষ্টা, দেশ চালানো। অনেকে রাজনীতির সংজ্ঞা দেয় নীতির রাজা অমুক, এগুলো ভুয়ো কথা। রাজনীতি মানে হচ্ছে দেশ চালানো, রাষ্ট্র পরিচালনা, ক্ষমতা যাওয়ার চেষ্টা। ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, যেমন মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা একটা কথা বলেছেন, নির্বাচনের মাধ্যমে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা দিয়ে সরে যাব, এটা অনিবার্য। কিন্তু সেটা কবে? আমরা মনে করি সেটা চার থেকে সাড়ে চার বছর পর। তার আগে নির্বাচনের মতো সুন্দর পরিবেশ তৈরি করা বা জনগণ ভোট দিবে এই পরিস্থিতি তৈরি করা সম্ভব নয়। এর সাথে অ্যানালজি করে একটু আলোচনা করতে চাই যে সরকার রাজনীতিবিদদের হাতে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দিয়ে সরে যাবে, এর মধ্যে যে সময়টা লাগবে, এই সময় জামাত শিবির বাংলাদেশে অনেক বড় দল হয়ে উঠবে এবং তারা নিজেদেরকে ক্ষমতায় আনার জন্যে, জনগণের ভোট পাওয়ার জন্য উপযোগী করে তুলতে পারবে বলে আমরা মনে করি। অতএব রাজনীতিবিদদের হাতে দেশের দায়িত্ব দিবেন, সেই রাজনীতিবিদ যেন ডাক্তার শফিকুর রহমান হয়, সেই রাজনীতিবিদ যেন জামাত ইসলামী নেতা হয়, এই বিষয়ে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ আমরা সেই পুরনো ভুল আর করতে চাই না। আমরা রক্ত দিয়েছি, নতুন একটা নির্বাচন হবে দুই হাজার আঠাশ সালে বা উনত্রিশ সালে, তারপরে আবার আমরা দেখব চাঁদাবাজ, স্বৈরাচার, সন্ত্রাস, এটা হতে দেওয়া যাবে না। আমাদেরকে নতুন পলিটিক্যাল সেটেলমেন্ট করতে হবে এবং সেখানে জামাত শিবির যেহেতু তারুণ্যের রাজনীতিকে ধারণ করছে বা সরকারকে কিংবা বৈষম্য ছাত্র আন্দোলন নাগরিক কাউকে শত্রু জ্ঞান করছে না, এই কারণে তারা অনেক বড় দল হয়ে মূল ক্ষমতা প্রত্যাশী দল হয়ে উঠবে তারা। আর বিএনপি চাঁদাবাজি করতে করতে এগুলোই খেতে পারবে, গণভবনের চাঁদা বা প্রধানমন্ত্রী কার্যালয়ের চাঁদা খেতে পারবে না, ওই সবজির ভ্যান থেকে চাঁদা নিয়ে খেতে পারবে। সবজির ভ্যান থেকে চাঁদা নেয়, সবজির ভ্যান থেকে শুরু করে সব সেক্টরে বিএনপির লোকজনকে চাঁদা দিতে হয়। অতএব এই চাঁদাবাজ নেতাদের হাতে ক্ষমতা দিয়ে সরে যাব, এটা কিন্তু আবার আমরা মেনে নেব না। নির্বাচনের আগে চাঁদাবাজি বন্ধ করতে হবে, মাসাজ পাওয়ার বন্ধ করতে হবে, সব ঠিক করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, নির্বাচনের মাধ্যমে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা নিয়ে ক্ষমতা দিয়ে আমরা সরে যাব। সরকারের লক্ষ্য হচ্ছে চূড়ান্তভাবে একটি নিরপেক্ষ এবং সঠিক নির্বাচনে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর, এটা নিয়ে সন্দেহের কোনো সুযোগ নেই। আমাদের প্রথম কাজ হচ্ছে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনা, এটাই হচ্ছে আসল কথা। রাজনীতিবিদদের হাতে দায়িত্ব দিবে, that means নির্বাচন দিবে, নির্বাচন দেওয়া মানেই তো রাজনীতিবিদদের ক্ষমতা আসবে, যে দলে আসুক। কিন্তু তার আগে এই যে কথা, আমাদের দায়িত্ব হচ্ছে স্থিতিশীলতা ফিরিয়ে আনা, স্থিতিশীলতা ফিরিয়ে আনা, সুন্দর পরিবেশ তৈরি করা, এগুলো নির্বাচনের আগে, সেগুলো তিন বছর চার বছর লাগতে পারে। বিএনপি যত অপকর্ম করবে তত সরকারের বেশি সময় লাগবে, আর বিএনপি ক্ষমতা থেকে তত দূরে সরে যাবে, আর জামাত শিবির তত বড় হবে এবং তাদের ক্ষমতার সম্ভাবনা বাড়বে।
অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, নির্বাচনের মাধ্যমে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা দিয়ে আমরা সরে যাব। সরকারের লক্ষ্য হচ্ছে চূড়ান্তভাবে একটি নিরপেক্ষ এবং সঠিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর। আমাদের প্রথম কাজ হচ্ছে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনা। একটা প্রোগ্রাম শেষে কথা বলেন। বাংলাদেশ ভারতের বাংলাদেশ ভারতের বর্তমান পরিস্থিতি বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা সব দেশের সঙ্গে সুসম্পর্ক চাই এবং সম্মানের ভিত্তিতে, সমতার ভিত্তিতে। সেই লক্ষ্যেই এই সরকার কাজ করে যাচ্ছে। ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিয়েছি, আমাদের ভালো সম্পর্ক চাই, তবে সেটা দুপক্ষেরই স্বার্থের ভিত্তিতে। ভারতের লাফালাফি যথেষ্ট কমে যাচ্ছে। দেখেন দুইটা বিষয়, ভারত যত এই অপকর্ম করবে, অপরাজনীতি করবে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যত অবস্থান নিবে, বাংলাদেশের জনগণকে যত তিক্ত পরিস্থিতির মোকাবেলা করবে ভারত, ডক্টর ইউনূস সরকার তত বেশি শক্তিশালী হবে। কারণ এদেশের মানুষ এখন ভারত বিরোধী। অতএব ডক্টর ইউনূস সরকার যেহেতু ভারতকে শায়েস্তা করতে পেরেছেন, অনেক ক্ষেত্রে সুর নরম করতে পেরেছেন, অনেক জায়গা থেকে থাপড় টাপড় দিয়ে সরিয়ে আনতে পেরেছেন, তো এই জায়গায় ডক্টর ইউনূস সরকারকে সফল করবে কিংবা স্ট্রেংথেন করবে, দুই হাজার আঠাশ উনত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে সহায়তা করবে, আমরা এটা বিশ্বাস করতে চাই। তবে বিএনপি জামাত কি রোল প্লে করে, it's important. জামাত যদি বিএনপির সাথে মিলে গিয়ে একই রোল প্লে করে, it's alarming for the young generation. এবং জামাত ইসলামের রাজনীতি বিএনপির সাথে মিললে সেটা থাকবে না, সেটা দুর্বল হয়ে যাবে। এজন্যে জামাতের রাজনীতি হবে বিএনপি বিরোধিতার রাজনীতি। আওয়ামী লীগ বিরোধী তো আছেই, আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের মানুষ পিটিয়ে সরিয়ে দিয়েছে, আওয়ামী লীগের ওইরকম কোনো ভোট ব্যাংক আর থাকবে না। আর রাজনৈতিকভাবে আমরা একটু সচেতন হতে পারলে আওয়ামী লীগের লোক রাজনীতি করতেই পারবে না। তো এই জন্য বলবো দর্শক, বিএনপির ভবিষ্যৎ খারাপ। এখানে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা ঠিকই সরকার দিবে, সেই ভাগ্য বিএনপি নাও হতে পারে। তার মধ্যে জামাত শিবির অন্য কোনো দল বড় হয়ে উঠতে পারে, তখন রাজনীতিতে আবার নতুন হিসাব নিকাশ তৈরি হবে। অতএব বিএনপির সামনে অপশন একটাই, পজিটিভ পলিটিক্স করা, গণমুখী রাজনীতি করা, দুর্নীতি বিরোধী রাজনীতি করা, তওবার রাজনীতি করা। হাফিজি হুজুরের থিওরি ধরে আনো, তওবার রাজনীতি, হুজুরদের কাছে যে তওবা করতে হবে। তাহলে বিএনপি এই রাজনীতিবিদদের হাতে যে সরকার ক্ষমতায় যেতে চায়, এই জায়গাটা বিএনপি গুরুত্ব পাবে। বিএনপির তওবার রাজনীতি করতে হবে, বিএনপির লোকজনকে টুপি পরতে হবে, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নারায় তাকবীর, এইসব স্লোগান ধারণ করতে হবে। মুসলিম জাতীয়তাবাদী রাজনীতি ধারণ করতে হবে। বিজেপির সাথে তলে তলে ডুব দিয়ে পানি খেলে কাজ হবে না, ভারতের দালালি করলে কাজ হবে।